চল্লিশ।
এটা গত বছর বিক্রি করছি আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে পাঁচ লাখ বাউন্ন হাজার। এটা গত বছর পাইছে।
জি, শুধু শুধু কমলা প্রথম বছরে আমাদের চারা দিয়ে আর আপনার বাগান ঘেরা টেরা সম্পূর্ণ দিয়ে আমাদের এক লাখ পঞ্চাশ হাজার টাকা মতো খরচ আসছিল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মাল্টা এবং কমলার মধ্যে। আমি দাঁড়িয়ে রয়েছি একটি মিশ্র মাল্টা কমলার অর্থাৎ মিশ্র ফল বাগানের মধ্যে। এই বাগানটার অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুর। আর আমি যাদের বাগানে আসলে সবসময় বলে থাকি যে যার বাগানে, আজকে বলবো হচ্ছে যাদের বাগানে, অর্থাৎ দুই ভাই মিলে গড়ে তুলেছেন হচ্ছে এই প্রজেক্ট। এবং যে দুই ভাই গড়ে তুলেছেন তাদের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো। একজন হচ্ছে আনিসুর রহমান তারেক ভাই, আরেকজন হচ্ছেন মোহাম্মদ জামাল উদ্দিন ভাই। পেশাগত কারণে তারা কিন্তু একটি ব্যক্তিগতভাবে প্রাইভেট ফার্মে চাকরি করে থাকেন। তবে তার পাশাপাশি বিশেষ পরিকল্পনা নিয়ে জানেন যে আসলে আমাদের তরুণরা কিন্তু ইদানিংকালে ভীষণ কৃষিতে আকৃষ্ট হচ্ছে, কৃষির প্রতি ভালোবাসা বাড়ছে। সেই ভালোবাসা থেকে, কৃষির প্রতি টান থেকে তারা কিন্তু দারুণ একটা প্রজেক্ট গড়ে তুলেছে। তো আজকে আমরা কালারবিহীন যে অবস্থায় রয়েছে সেটা আপনাদেরকে জানাবো এবং এটার ফলন দেখাবো। পাশাপাশি চেষ্টা করব যে বাণিজ্যিকভাবে এই কমলা কতটুকু লাভজনক হতে পারে সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গেই থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন? আচ্ছা, যাক ভালো লাগলো। আচ্ছা, প্রথমে আপনাদের সাথে একটু আমরা পরিচিত হব, এরপরে আমরা কিন্তু গল্প করব আজকে। হ্যাঁ, দর্শকদের কিছু গল্প শোনাবো। আচ্ছা, প্রথমে আপনি আপনার পরিচয়টা একটু প্লিজ।
আমি মোহাম্মদ আনিসুর রহমান, ডাকনাম তারেক, গ্রাম জয়রামপুর, দামুড়হুদা উপজেলা, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, হ্যাঁ ভাই আপনি?
আমি মোহাম্মদ জামাল উদ্দিন, জয়রামপুর, দামোদর, চুয়াডাঙ্গা।
আচ্ছা, ও আচ্ছা, মানে একই গ্রামের,
হুম,
জি
তাই তো? একই গ্রামের দুই ভাই।
একই গ্রামে,
জি।
আচ্ছা, আপন দুই চাচাতো ভাই।
আপন দুই স্বাস্থ্য ভাই। জি
হ্যাঁ, তো যাই হোক, আমরা কয়েকটা প্রোগ্রাম করেছি এর আগে, দেখেছি যে দুই বন্ধু মিলে করছে, হ্যাঁ, বা এরকমের, বা দুই ব্যবসায়িক পার্টনার মিলে বাগান করছে।
হ্যাঁ,
মানে ভাইয়ে ভাইয়ে বাগান করা এটা খুব কম দেখা যায়।
জি জি।
আচ্ছা, কিভাবে আপনাদের এই উত্থানটা, হ্যাঁ প্রথমে আপনার কাছে একটু শুনতে চাইবো, কিভাবে উত্থানটা হলো?
আসলে মূলত সম্ভবত ওই সময় দু হাজার বিশ সাল, হ্যাঁ, আমি আর আমার চাচাতো ভাই, বড় অবশ্য আমার ইয়েতে, তো দুই ভাই ওই সময় হঠাৎ করে মানে ওই ইউটিউব দেখতে দেখতে একটা ভিডিও সামনে চলে আসলো, ঠিক আছে, এরকম কমলা বা মালটার ভিডিও।
তো তারপরে আমরা এমনি অনেকদিন তো তার আগে থেকে আমাদের একটু চিন্তাভাবনা ছিল মানে ব্যতিক্রমী কোনো কিছু করা।
হুম।
তো তার থেকে আমরা অনেক কিছু খোঁজাখুঁজির চেষ্টা থাকলাম। তারপরে একটা কমলা মাল্টার প্রজেক্টের ভিডিও আসলো, আসার পরে আমরা চিন্তা ভাবনা করলাম যে এটা মানে কিভাবে কি করছে না করছে। তো আমরা সেটা ওনাদের মতো করে না ইয়ে করে আমি আমার ভাই নিজের মতো পরিকল্পনায় চিন্তা ভাবনা করলাম যে আমরা একটা মিশ্র ফলের বাগান করি।
আচ্ছা,
অনেকে তো অনেক কিছু করে, দেখা যাচ্ছে কেউ মানে যার যার মতো করে করে। তো মিশ্র ফলের বাগান করে একটা মাল্টা কমলা, তো তার থেকে শুরু করলাম। তো ওইভাবে শুরু করা।
ওইভাবেই শুরু করা আর কি। আচ্ছা, এবার ভাইয়ের কাছে জানতে চাইবো যে প্রথম কতটুকু জায়গা জুড়ে শুরু করেছিলেন?
প্রথমে আমরা শুরু করি আপনার দুই বিঘার,
আচ্ছা, কি দিয়ে সেটা শুরু করছিলেন প্রথমেই? প্রথমে কোনটা চাষ করলেন?
দুটো একসাথে আপনার, জি মাল্টা কমলা দুটো একসাথে করছি।
একই মাল্টা কমলা। আচ্ছা আচ্ছা।
মাল্টাটা একটু বড় চারা নিয়েছিলাম আর লেবুটা ছোট চারা নিয়েছিলাম।
তো ভাই আমরা একটু ঘুরে ঘুরে আপনার বাগানটা দেখি। হ্যাঁ, আচ্ছা, এইটা কমলা তাই তো?
হ্যাঁ হ্যাঁ আসেন। জি, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা।
এইটা কমলা, আবার এইটা মাল্টা, আবার ওইটা মাল্টা।
হুম, এটা জি জি এটা মাল্টা।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, যে দারুণ সাইজ আসছে এখন, এখন কি মোটামুটি কি রকম সাইজ এভারেজ?
হুম, এখন এভারেজ যে সাইজ আছে তাতে আপনার হচ্ছে দেড়শো গ্রাম বা একশো বিশ তিরিশ গ্রাম এরকম আসবে আর কি।
মানে ছয়টা থেকে সাতটা লাগতে পারে নাকি এরকম?
জি, এখন সাতটা বা আটটা এরকম লাগবে, কিন্তু আপনার যখন ম্যাচুরিটি হয়ে যাবে তখন আপনার চারটা থেকে পাঁচটা বা ছয়টার ভিতরে একটা কেজি আসবে আর কি।
সাতটা থেকে আটটা লাগতে পারে। আচ্ছা, প্রথম আপনারা যেরকম যেরকমটা বলছেন যে তিন বছর বয়স আপনাদের বাগানের, তাই না?
না, চার বছর আর কি।
চার বছর, চার বছর।
জি,
আচ্ছা, প্রথম ফলন পাইছিলেন চারা রোপণের কতদিন পরে?
এটা আপনার প্রথম ফলন পাইছিলাম আপনার চারা রোপণে দুই বছর পরে।
হুম হুম।
ওই সময় দেখা যাচ্ছে আপনার আমাদের গাছ প্রতি এক একটা গাছে আপনার পাঁচ কেজি চার কেজি এরকম ফল আসছিল। হ্যাঁ, তো তার পরবর্তীতে আপনার পরের বছর আর কি, মানে যেটা আপনার হ্যাঁ তৃতীয় হ্যাঁ হ্যাঁ তৃতীয় বছর দ্বিতীয় ফলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তৃতীয় বছর দ্বিতীয় ফলন। হুম হুম।
তো ওই বছরে আপনার হচ্ছে আমাদের আশিটা কমলা গাছ আছে এখানে। আশিটা কমলা গাছ থেকে আমরা ফল পাইছিলাম পঁয়ত্রিশ মণ।
পঁয়ত্রিশ মণ।
জি, পঁয়ত্রিশ মণ ফল পাইছিলাম
আচ্ছা, সর্বমোট টাকার অঙ্কটা কেমন হয়েছিল? মানে এটা কি গত বছরের কথা বলছেন?
ওই সময়। না না, এটা মানে ওই প্রথম বছরের পরের বছর আর কি।
পরের বছর। আচ্ছা, হুম।
জি জি, এই দ্বিতীয় বছর আর কি।
আচ্ছা আচ্ছা
তো হচ্ছে আপনার ওই সময় আমাদের টোটাল ফলন আসছিল পঁয়ত্রিশ মণ, আর মালটা হয়েছিল আমাদের আপনার পঞ্চাশ মণ মতো আর কি।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের ফলন আসছিল।
আচ্ছা,
ও তারপরে আপনার যেটা যে বছরটা চলে গেল, এই যে গত গত বছর, হ্যাঁ লাস্ট যে ফলনটা, মানে এই এখন যেটা দেখছেন এর ঠিক আগের অবস্থানে আর কি।
মানে গত বছর একেবারে লাস্ট যে ফলনটা পাইছেন। হুম, এর আগেরটা।
গত বছরে আমাদের ফলন আসছিল আল্লাহর রহমতে আমাদের আশিটা কমলা গাছ থেকে কমলা আসছিল আটাত্তর মণ, আর মাল্টা আসছিল আপনার হচ্ছে একশো পনেরোটা গাছ থেকে একশো পঁচিশ তিরিশ মণ সামথিং এরকম আসছিল।
হুম হুম। আচ্ছা
তো তাতে মোটামুটি খুব ভালো আল্লাহর রহমতে একটা আমরা ভালো একটা বেনিফিট পাইছি আর কি, ফলনের দিক দিয়ে, বা মানে অল্প দিনে আশানুরূপ একটা ফলন পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বিঘা জায়গা জুড়ে আপনাদের এই বাগানটা, কতগুলা গাছের সংখ্যা টোটাল?
জি, এইখানে আমাদের গাছের সংখ্যা আছে, মাল্টা আছে আপনার একশো পনেরো থেকে আঠারোটা, আর কমলা আছে আপনার হচ্ছে আশিটা।
আশিটা,
তাহলে হচ্ছে আপনার সব মিলে দুইশোর কিছু বেশি আর কি।
দুইশোর কাছাকাছি আর কি, বা দুইশো প্লাস মাইনাস হতে পারে।
হুম, দুইশোর কিছু বেশি প্লাস মাইনাস হতে পারে।
এখন গাছ প্রতি কেমন ফলন পাচ্ছেন বলে আশা করতে পারেন?
এখন এবছরে আপনি তো দেখছেন আসলে সবই, হ্যাঁ চতুর্থ বছর, সবই আল্লাহ পাকের নিয়ামত।
হুম, চতুর্থ বছর। হ্যাঁ
এটা আসলে মাঝে মধ্যে খুব ভাবতে ভালো লাগে যে আল্লাহ আমাদের মাধ্যমে এত সুন্দর ফল দিয়েছে, এটা আমরা ধন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এবছরে যা দেখছি তাতে মিনিমাম এক একটা গাছে আপনার দেড় মণ করে তো ফল আসবেই, মিনিমাম দেড় মণ, জি ষাট কেজি।
দেড় মণ, ষাট কেজি, ষাট কেজি।
আর কিছু কিছু গাছ আছে আপনার সেখানে আপনার তিন মণ চার মণও হয়ে যাবে। যেমন আপনার এই যে পিছনে একটা গাছ তখন দেখালাম বা হুম এই গাছটা, হ্যাঁ এই গাছটা আপনার মিনিমাম আপনার চার মণ ফল আছে বা তিন মণের উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রথমে যেটা দেখলাম আর কি। আচ্ছা, এখন যদি তিন মণ ফল আপনার হয়ে থাকে তাহলে একশো বিশ কেজি, একশো বিশ কেজি ফল, কেজি কত টাকা দরে আপনি বিক্রি করতে পারবেন এবছরে, বা গত বছরে কেমন বিক্রি করছিলেন?
তো জি জি হ্যাঁ, এটা আমি বলি, গত বছর আমরা ফলগুলা বিক্রি করছিলাম কমলা একশো পনেরো টাকা পাইকারি কেজি, তার মানে আপনার ওখানে চার হাজার ছয়শো টাকা মণ আসে।
আচ্ছা, হুম
তো সেই ক্ষেত্রে এবছর যেহেতু আশি টাকা আছে আপনার এভারেজ আপনি দেড় মণ করেই ধরেন, ঠিক আছে, দুই মণ ইনশাল্লাহ হবে, দুই মণের উপরেও যাবে, তারপর আমি দুই মণ ধরবো না, দেড় মণই আপনি ধরেন, তাহলে আশি টাকা আছে একশো বিশ মণ কমলা হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে যদি আপনি হচ্ছে ছেচল্লিশশো টাকা গত বছরের বাজার, হ্যাঁ, তো আমি যদি ওই বাজারটাও ধরি বা এবছর বেশি হোক বা কম হোক ওটা কোনো বিষয় না, যদি ওই বাজারটাও আমরা ধরি,
মানে আপনি মন প্রতি বিক্রি করতে পারছেন হচ্ছে চার ছেচল্লিশশো গত বছর। হুম হুম হুম। আচ্ছা, এই বছরের লক্ষ্যমাত্রা কত আপনার, কত মন
এবছরের লক্ষ্যমাত্রা একশো বিশ মণ,
টোটাল? একশো বিশ মন। আচ্ছা, ইন্টু করবো পঁয়তাল্লিশশো বা ছেচল্লিশশো ধরবো, ছেচল্লিশশো।
ছেচল্লিশশো করেন, জি, যেটা গত বছর বিক্রি করছি আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে পাঁচ লাখ বাউন্ন হাজার। এটা গত বছর পাইছিলেন নাকি এই বছরের হিসাব করছেন, মানে যেটা পাবেন বলে ধারণা করছেন?
জি, শুধু শুধু কমলা থেকে, এটা এবছরের হিসাব করছে এটা। জি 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 জি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার দুই বিঘা জমিতে এই যে পাঁচ লাখ বাউন্ন হাজারের একটা টার্গেট করছেন, এখানে আপনার পরিচর্যা বাবদ, সার কীটনাশক, লেবার খরচ, চারা বাবদ সব মিলায় টোটাল আপনার কেমন খরচ হয়েছে এ পর্যন্ত আসতে গিয়ে, এই হিসাবটা কি আপনার আছে কিনা?
হ্যাঁ, এটা আছে হিসাব।
মানে আপনি সেই শুরু থেকে আজকে চার বছর পর্যন্ত আসতে গিয়ে
হুম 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 প্রথম বছরে আমাদের চারা দিয়ে আর আপনার বাগান ঘেরা টেরা সম্পূর্ণ দিয়ে আমাদের এক লাখ পঞ্চাশ হাজার টাকা মতো খরচ আসছিল সব মিলায়, মানে চারা প্লাস, জি জি মানে চারা প্লাস হচ্ছে আপনার বাগানে আনুষঙ্গিক এই বেড়া টেরা সম্পূর্ণ খরচ।
সব মিলায়। আচ্ছা, এটা প্রথম বছরের ফলন পাওয়া পর্যন্ত সম্পূর্ণ খরচ।
জি।
আচ্ছা, দ্বিতীয় বছরে শুধু পরিচর্যা, তখন তো আর ইয়া নাই,
দ্বিতীয় বছরে শুধু পরিচর্যা, সেই ক্ষেত্রে আমাদের খরচ আসছিল আপনার হচ্ছে দুই বিঘা জমিতে চল্লিশ হাজার টাকা, মানে লেবার প্লাস হচ্ছে সার কীটনাশক সব কিছু মিলায়।
চল্লিশ হাজার, এক লাখ নব্বই হাজার টাকা। তৃতীয় বছরে কেমন হলো তাইলে?
তৃতীয় বছরে আমাদের খরচ আসছে আপনার হচ্ছে ওই চল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা সামথিং, কারণ ওই যে একই পরিচর্যা প্রায়, যেহেতু এখানে না এখন আর নতুন করে কোনো কিছু নাই, জাস্ট আপনার ওই যে সার কীটনাশক আর লেবার এইগুলাই, তাছাড়া তো অন্য কোনো খরচ এখন নাই।
একই পরিচর্যা, কারণ এখন তো আর আর নতুন করে কিছু নাই। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এক লাখ নব্বই চল্লিশ দুই লাখ ত্রিশ হাজার, এটা হচ্ছে আপনার এই পর্যন্ত আসতে গিয়ে টোটাল কস্ট।
জি হ্যাঁ,
আচ্ছা, এই টোটাল কস্ট হলো হচ্ছে দুই লাখ ত্রিশ হাজার। আমরা এই বছরের লক্ষ্যমাত্রা ধরছি হচ্ছে শুধু কমলাতে পাঁচ লাখ বাউন্ন হাজার।
জি জি।
আচ্ছা, মালটাতে কেমন হতে পারে?
মালটাতে আপনার মিনিমাম আপনার চার লাখ টাকা,
চার লাখ টাকা। তাহলে পাঁচ চার নয় লক্ষ টাকা শুধুমাত্র এই বছরে।
সাড়ে তিন থেকে চার লাখ টাকা। জি
আচ্ছা, এর আগের যে বছরটা অর্থাৎ তৃতীয় বছরে যে ফলনটা পেয়েছিলেন সেটাতে কত টাকা টোটাল সেল করতে পারছিলেন?
জি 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 গত বছর আমরা সেল করছিলাম আপনার হচ্ছে মাল্টা কমলা দুইটা মিলায়ে আপনার পাঁচ লাখ বাহান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো সেইখানে আমাদের শুধু কমলা থেকে আসছিল তিন লাখ দশ হাজার টাকা।
হুম,
আর হচ্ছে আপনার এটা আমার অবশ্য খাতায় লেখা আছে সব কিছু, মানে যে ডেটে আমরা বিক্রি করছি সম্পূর্ণ ডেট দিয়ে ওটা লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি মানে এখানে বলছি আমার তো খাতাটা কাছে নাই।
আচ্ছা
তো তিন লাখ দশ হাজার টাকা কমলা বিক্রি হয়েছে, আর আপনার দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকার মতো মাল্টা বিক্রি হয়েছিল।
আচ্ছা,
কারণ মালটাটা আসলে টাকা কম হওয়ার কারণ কি, মালটার প্রাইসটা তো আপনারা জানেন, এটা কিন্তু কমলার মতো এরকম রেট হয় না, এটা প্রায় আপনার সিক্সটি ফোরটি একটা রেট আসে।
হুম হুম, অতটা অতটা রেট হয় না। ভাইজান, আপনার কাছে আমরা এসেছি একটু পরিচর্যার বিষয়ে কথা বলার জন্য।
জি।
আচ্ছা, কেমন কিভাবে পরিচর্যা নেন আপনার বাগানে, এটা একটু আমাদেরকে বলেন।
এটা পরিচর্যা সেমন কিছু না, আপনার হচ্ছে দেখা যাচ্ছে ঘাস একটু আগাছা দেখা যাচ্ছে ই করা হয়, নিড়ানো হয়, আর সার মাটি দেওয়া হয় গাছ গাছ প্রতি দেখা যাচ্ছে আপনার হাফ কেজি এ হারে দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি কি বেশিরভাগ ক্ষেত্রে কি কি সার ব্যবহার করেন?
কীটনাশক আমি টিএসপি আর এমওপি আর ইউরিয়া,
হুম, আচ্ছা আচ্ছা। আর এটার হচ্ছে আপনার যে কীটনাশকের যে ব্যাপারটা, অনেক সময় আমরা দেখি যে যে কোনো চাষাবাদের ক্ষেত্রে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা খুব বেশি হয়ে থাকে, এবং যে কারণে কিছু কিছু ক্ষেত্রে পোকামাকড়ের আক্রমণের কারণে কিন্তু ফলনও পাওয়া যায় না ঠিকঠাকভাবে।
জিঙ্ক। জি জি জি।
সাইট্রাস চাষ করতে গিয়ে আপনি এরকম কোনো সমস্যা পেলেন কিনা?
হ্যাঁ, এটা সমস্যা দেখা দিয়েছিল।
হুম
তো এটার সমস্যা বলতে আপনার এই যে গাছে যে আটা আটা জাতীয় যে একটা জিনিস বেরোয়, ওটা বেরিয়েছিল গাছের গোড়াতে।
হুম হুম,
তো এটা আপনার হচ্ছে তিন মাস পর পর আপনার ওই চুন তুতে মারতে হবে। তা চুন তুতে মারার আগে একটা স্প্রে দিতে হবে গোড়াতে।
আচ্ছা আচ্ছা,
এই গোড়াতে স্প্রে দেওয়ার পরে তারপর আপনার এক সপ্তাহ পরে আপনার ওইটা চুন তুতে ব্রাশ করে দেবেন।
বেশ। যাই হোক, অনেক কথা বললাম আপনার সাথে।
জি।
আমরা একটু তারেক ভাইয়ের সাথে এখন কথা বলতে চাইবো। ভাইজান একটু প্লিজ।
আমাদেরকে এখন একটু বলেন যে আপনার কমলার ফলন তো আমরা অনেক ভালো দেখতে পাচ্ছি, কিন্তু এটা সবুজ রঙের, আমাদের এটা দেখে মন ভরছে না। আমরা রঙিন কমলা কখন দেখতে পারবো?
আসলে মূলত এখন কিন্তু সেপ্টেম্বর মাস, হ্যাঁ, কমলা হলুদ হওয়ার সময় আপনার সামনে আরও মিনিমাম দুই মাস।
হুম।
এখন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের পনেরো তারিখ থেকে এটা কালার আসা শুরু করবে।
আচ্ছা।
আর আপনার নভেম্বরের শেষের থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার টোটালি একদম মানে পুরা একদম হান্ড্রেড হান্ড্রেড কালার আসবে, একদম পিওর হলুদ।
আচ্ছা।
এটা আমি অবশ্য গত বছরে কিছু ফুটেজ আছে, আমি আপনাকে দিব এটা, আপনি দর্শকদেরকে এটা একটু দেখাবেন, কারণ অনেকে ভাবতে পারে যে এটা তো আপনার হচ্ছে মালটার মতো সবুজ কমলা, কিন্তু এটা যখন দেখবে আপনার পিওর হলুদ, মানে একটা অন্যরকম অনুভূতি হবে।
হুম হুম। <laughs> সেটাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মনে হবে যে আসলে মানে আপনি একটা, আমি একটা এমন জায়গাতে আছি দেখলে মানে মন ভরিয়ে যাবে।
আচ্ছা, মনে হবে যে আমি দেশের কোথাও নাই, বাইরের দেশের কোথাও।
দেশের কোথাও না, এটা বাইরের কোনো দেশে আছি।
আচ্ছা, সেটা কবে সম্ভব হবে আমাদের দর্শকদের দেখানো?
এটা মূলত আপনার নভেম্বর মাসের পনেরো তারিখে বা তার মানে দশ বা পনেরো তারিখে থেকে কালারটা আসা শুরু হবে। ওই সময় আপনি ওই দূর থেকে মানে আপনি এখান থেকে একশো বা দুইশো ফিট সামনে থেকেও দেখতে পাবেন যে সামনে একটা হলুদ জাতীয় কোনো ফলের একটা বাগান আছে, মানে যে কেউ আকৃষ্ট হবে এটা দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের দর্শকদের কি আপনি আমন্ত্রণ জানাতে পারবেন? দর্শকরা কি দেখতে পারবে? সেই সৌভাগ্য হবে কিনা?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই যে এখন এই সবুজ দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুদিন পরে মানে আমি যে সময়টা বললাম আর কি নভেম্বর মাস, ওই সময় আপনারা পরিপূর্ণ হলুদ মানে কমলা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো যদি আপনারা সাথে থাকেন তাহলে আপনাদেরকে আমন্ত্রণ থাকলো, আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো ইনশাল্লাহ। আপনারা আসবেন আমার এই প্রজেক্টে, আপনারা একটু দেখে যাবেন যে কিভাবে মানে গাছে ধরে আছে আর কতটা সুন্দর মানে দেখতে আর কি।
কেমন ধরে আছে? হ্যাঁ, সেটাই সেটাই। যাই হোক, ভালো লাগলো আপনাদের দুই ভাইয়ের সাথে কথা বলে। ভাইজান, আপনাদের দেখা দেখি হয়তো দেশের বিভিন্ন প্রান্তে কোনো না কোনো এরকম দুই ভাই দুই বন্ধু হয়তো আবারও কোনো প্রজেক্ট শুরু করুক, হ্যাঁ,
জি ইনশাল্লাহ দোয়া করি।
আশা করব।
এরকম একটা প্রত্যাশা রেখে দর্শক আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখছি আগামী নভেম্বরের হয়তো মাঝামাঝি সময়ে একটা কালারফুল কমলা বাগান প্লাস মাল্টা আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন ভাইজান, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।